হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো দেখো, এই দিনটা হচ্ছে ছিল আমার বোনের বাড়িতে কালী পুজো। তো ওই দিন চলে এসেছি। দেখো দিদি তো বোনকে পেয়ে খুব খুশি। তো বোনকে একটা সুন্দর শাড়িও পরে দিয়েছে, বেশ ভালো লাগছে। তো দেখো এরা এখন সবাই রেডি হয়ে গেছে মাকে নিয়ে আসার জন্য বরণ করে। আমার বোন দেখো শাড়ি পরেছে, বেশ সুন্দর সেজে গুজে। আর ননদও খুব সুন্দরভাবে শাড়ি পরেছে, ওর বান্ধবীরাও ছিল ওখানে, ওরাও খুব সুন্দরভাবে সেজেছে। আর সবাই লাল পেড়ে সাদা শাড়ি পরছিল, যে মাকে আনতে যাবে সবাই একরকমের শাড়ি পরেছিল, বেশ ভালো লাগছিলো। তো দেখো মাকে বরণ করে আনার জন্য সবাই বেরোয় পড়ছে। তো চলো ভিডিওটির সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই কালী পুজোর ছোট্ট ব্লগটা। তো চলো দেখতে থাকো। তো ওদের বাড়ি থেকে বেশি দূর নয়, তো চলো দেখে চলে এসেছি আমরা মাকে আনতে। তো দেখো এখানে আমার বোন আর বোনের শাশুড়ি দুজন মিলে খুব সুন্দরভাবে মাকে বরণ করছে। তো দেখতে থাকো তোমরা। এখন বরণ করা হয়ে গেলে এখন মাকে দেখো ভ্যানে উঠানো হলো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এই যে বাড়িতে চলে এসছে সবাই। তো এখন মাকে বাড়িতে নিয়ে গিয়ে আবার বরণ করা হবে জল মিষ্টি দিয়ে। এখন মাকে দেখো সুন্দরভাবে আবার বরণ করে নেবে আমার বোন আর বোনের শাশুড়ি। দেখো ও তো ভাবছে যে বাড়িতে এত লোকজন, এত আওয়াজ হচ্ছে, কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছে না, কিন্তু বড় হলে সব বুঝতে পারবে। তো দেখো এখন প্রতিমাকে ছাদে নিয়ে আসা হয়েছে মাকে বরণ করে। তো ছাদেই পুজোর প্যান্ডেল করা হয়েছিল। তো ঠাকুরমশাই এখন ঘট বসানোর জন্য সব কিছু রেডি করছে, আর এখানে ভোগের আয়োজন করা হচ্ছিল। তো এখন ঘরটা বসাবে, ঘট বসানো সব কিছু রেডি হয়ে গেছে। তো দেখো ঠাকুরমশাই এখন ঘট বসিয়ে দিয়েছে এখানে। আর যেহেতু অমাবস্যা লেগেই গেছিলো অনেকক্ষণই, তো মাকে নিয়ে আসার পর পুজোয় বসতে বসতে রাত দশটা তো হয়ে গেছিলো, যেহেতু সারা রাতের পুজো, তো একটু লেট করেই বসেছে। তো এখানে কাকিমা দেখো ভোগের রান্নাবাড়ি করছে, কাকিমা উপোস করেছিল।
তো এখন এখানে পুজো জোগাড় চলছে, আর একটু পরে পুজো সব শুরু হয়ে যাবে। দেখো এখানে সবাই বসে পড়ছে, ছেলেরা সব লাল পাঞ্জাবি পরেছিল আর বউরা লাল বের সাদা শাড়ি পরেছিল, বেশ ভালো লাগছিল। তো এখন ওরা পুজো শুরু করছে। তো আমি বাড়িতে চলেও গেছিলাম। তো দেখো এখন সকালবেলা চলে এসেছি প্রসাদ খেতে।
দুষ্টু,
তো
একটু আমাকে না।
খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল খেতে, বেশ ভালো হয়েছিল, সবগুলো প্রসাদই খুব সুন্দর হয়েছিল। তো রাতে তো বাড়ি চলে গেছিলাম, তারপরে সকালে আমি, আমার বর আর মেয়ে মিলে চলে এসেছিলাম প্রসাদ খেতে। তো দেখো আমার বোন বাড়ির বড় বউ সবাইকে প্রসাদ প্রসাদ বেড়ে সুন্দরভাবে খাওয়াচ্ছে। আর হ্যাঁ, পরের দিন সেই দিনই ছিল ওদের ভাসান। তো দেখো মাকে বরণ করে ভাসানের জন্য আবার নিয়ে যাওয়া হলো। তো এখন নদীর ঘাটে নিয়ে যাওয়া হবে মাকে ভাসানোর জন্য। তো চলো যাওয়া যাক নদীর ঘাটে। এখন সবাই মিলে আমরা বেরিয়ে পড়ছি নদীর ঘাটে। দেখো রাস্তা বেয়ে চলছি মাকে নিয়ে, চলে এসেছি আমরা নদীর ধারে। দেখো এদিকে চারিদিকে না সেই শিবরাত্রির সময় যে সাদা ভ্যাটের ফুলগুলো লাগে, আর তোমরা কি বলো আমি জানি না, তো ওই সেই সাদা সাদা ফুলগুলো এদিকে চারিদিকে প্রচুর গাছ রয়েছে। আর শিবরাত্রির সময় এই ফুলগুলো তুমি পাবেও না খুঁজে। আর এখন দেখো অনেক গাছে ফুল হয়েছে। এদিকে দেখো নদীতে কতটুকু জল, পুরো পায়ের পাতা ডোবা পর্যন্ত। তো এইটুকু জলেই এখন মাকে বিসর্জন দিতে হবে, কিছু করার নেই, যেহেতু নদীতে এখন জল সব দিকেই কম। তো এখন মাকে নিচে নিয়ে যাওয়া হবে। আর ঘাটটা না পুরো একদম ভেঙে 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 নিচু হয়ে গেছে, আর বালিগুলো পুরো মানে পা দিলেই যেন দেখো একদম পুরো ভেঙে ভেঙে নিচে ঝরে পড়ছে। তো আস্তে ধীরে মাকে নিয়ে যাওয়া হয়েছে, এখন মাকে বিসর্জন দেওয়া হবে। সাত পাক ঘুরে মাকে বিসর্জন দেওয়া হবে জলে। তো যেখানে একটুখানি বেশি একটুখানি আছে সেখানেই নিয়ে যাওয়া হলো, কারণ এতটাই জল কম না যে মানে বলার মতো না, চারিদিকেই প্রচুর জল কম। দেখো পুরো পায়ের পাতা ডোবা পর্যন্ত জল ছিল। সত্যি মা যখন আসে তখন তো খুব ভালো লাগে, কিন্তু যখন চলে যায় তখন সবারই মন খুব খারাপ লাগে। তো যাক, আসছে বছর আবার হবে। তো দেখো মার ভাসান হয়ে গেল। তো এখন সবাই বিসর্জন দিয়ে বাড়ি চলে যাব আমরা। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.